হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি বিষয় নিয়ে আজকে হাজির হয়ে যাব। এবারে বিষয়টি হচ্ছে ভিউয়ার্স, মনে করেন আপনার হ্যান্ডসেটে পানি ঢুকে গেছে, হ্যান্ডসেটে না হোক অন্ততপক্ষে স্পিকারে পানি ঢুকে গেছে, আপনার হিয়ারিং স্পিকার বা আপনার মাউথ স্পিকার ফোনের পানি ঢুকে গেছে। এখন আপনি পানি বের করার জন্য বাতি নিচে দিবেন অথবা মেকারের কাছে চলে যাবেন অথবা কারো সাহায্য নেবেন, তারপরে এই কাজগুলো আপনি করার মাধ্যমে পানিটা বের করবেন। কিন্তু আমি দেখাবো কীভাবে গুগল আপনাদের জন্য একটি সহজ পদ্ধতি দিয়ে দিয়েছে, কীভাবে আপনারা পানিটা বের করে নিতে পারবেন খুব সহজে। আপনার গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে চলে যাওয়ার পরে গুগল ক্রোমে যাওয়ার পরে এখানে লিখবেন যে ফিক্স মাই স্পিকার। মনে করুন বৃষ্টিতে আপনার মাইকের ভিতরে পানি ঢুকে গেছে, স্পিকারের ভিতরে। এটা লেখার পরে দেখতে পাচ্ছেন ফিক্স মাই স্পিকার একটা কথা আছে, এখানে ক্লিক করে দেবেন প্রথমটাতেই। একেবারে সহজ পদ্ধতিতে আপনি স্পিকারকে আপনি গরম করে ফেলতে পারেন শব্দের মাধ্যমে এবং খুব সহজে আপনি পানিটাকেও বের করে নিতে পারেন। এই অবস্থা চলে আসতে পারে বৃষ্টিতে ক্লিক করবেন। শুনতে পারলেন বৃষ্টির অনেক শব্দ, মানে হচ্ছে বৃষ্টিতে ক্লিক করার পরে স্পিকার আপনার ডাকা শুরু করবে, একটি অদ্ভুত ধরনের সাইরেন দিবে। এই সাইরেনটের কারণে আপনার ফোনটা ভাইব্রেশন হতেও পারে, নাও হতে পারে, কিন্তু আপনার স্পিকারটা গরম হয়ে যাবে এবং পানিটা অজরে বেরিয়ে আসবে। এতে করে আপনি রৌদ্রের মধ্যে বা বাতির নিচে রাখতে হলো না আপনার পানিটা বের করার জন্য। আবার শোনাচ্ছি, এটা যতক্ষণ আপনি বাজাবেন, যতক্ষণ পানি বের না হচ্ছে, আপনার কণ্ঠ বা আপনার শোনাটা স্পষ্ট না হচ্ছে, ততক্ষণই বাজাবেন, পানি অটো বের হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে এবার পানি ঢুকলে বের করে নেবেন এবং খুবই সহজ। গুগল ক্রোম যে এই ব্যবস্থা করে দিয়েছে আপনারা আগে অবশ্যই জানতেন না, বা যারা জানতেন তো জানতেন, যারা জানতেন না তাদের জন্য এই ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন, লাইক কমেন্ট দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।